আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একবার। তো প্রথমেই বলে নেই, অনেকেই আমাদের অফিসের ঠিকানা এবং ফোন নাম্বার জানতে চান। তো ফোন নাম্বার হচ্ছে এই কোনাতে দেওয়া থাকবে এবং ঠিকানা হচ্ছে ডেসক্রিপশন আপনারা পেয়ে যাবেন। তারপর বলে দিচ্ছি একবার, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ডেমরাতে। একজ্যাক্ট যদি বলি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে যদি আপনি চিটাগং রোড নামেন অথবা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার আসেন, তো সেখান থেকে জাস্ট রিক্সাওয়ালাকে বললেই হবে পূর্ব বক্সনগর পিঙ্কি ভিলার পিছনে নতুন মসজিদ, মসজিদের ঠিক বিপরীত পাশে আমাদের অফিস। একটা সময় চার লাখ সাড়ে চার লাখ টাকা দিয়ে যেসব দেশে যাওয়া লাগতো, সেই দেশগুলো এখন বাড়তে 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 চোদ্দো পনেরো ষোলো লাখ টাকায় ঠেকছে। যেগুলো ছয় সাত লাখ টাকা ছিল সেগুলো এখন তেইশ চব্বিশ লাখ টাকায় ঠেকছে। তো দু হাজার ছাব্বিশ সালে আসলে কি হবে আমরা কেউই জানি না, বা এখন চিন্তা করতেও ভয় হয়, কারণ ইউরোপের কাজের রেট দিন দিন যেভাবে বাড়তেছে সেটা কল্পনাতীত, মানে এত বেশি বাড়তেছে। তো আসলে আমরা ক্লায়েন্টকে কি বলবো বা আমরাই বা কীভাবে ব্যবসা করব, আর এর সাথে তো হচ্ছে ইন্ডিয়ান ভিসার একটা ইস্যু আছে। তো সব কিছু নিয়ে খুব একটা চাপের মধ্যেই দিন যাচ্ছে আমাদের সবার। আমি এটা বিশ্বাস করি আমাদের যত এজেন্ট আছে যারা ঠিকমতো কাজ করে, প্রপার ওয়েতে কাজ করার চেষ্টা করে, তারা প্রত্যেকে বিপদে আছে এবং সবাই এটা নিয়ে খুব টেন্স যে আসলে যেভাবে কাজের রেট বাড়তেছে, পাশাপাশি হচ্ছে যেভাবে হচ্ছে বাধাগুলি বাড়তেছে, আসলে ভবিষ্যতে ইউরোপের কাজ দু হাজার ছাব্বিশ সালে কি হবে সেটা খুব মানে চিন্তার একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে এবং দিন দিন এটা কঠিন হচ্ছে, কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তো আমি বলবো যে যারা ইউরোপে যাওয়ার জন্য আগ্রহী আছেন দুই হাজার ছাব্বিশ সালে, যেখানে আপনার বিশ্বস্ত মনে হয়, যেখানে আপনাকে ভালো মনে হয়, আপনি সেখানেই জমা দেন, চেষ্টা করেন ইউরোপে যাওয়ার জন্য। কারণ ছাব্বিশ সালটা আসলে কঠিন হবে আমাদের জন্য। যত দিন যাবে তত খরচ বাড়বে, তত কঠিন হবে। আজকের ভিডিওতে কোনো আপডেট থাকবে না, কোনো কিছুই না, সরাসরি হচ্ছে কতগুলো ডিমান্ড আসছে আমাদের, সেই ডিমান্ডগুলো আমরা প্রকাশ করব। এবং কাজের যে ব্যাপারগুলো আছে, north macedonia হোক, moldova হোক, বেলারুশ হোক, সবগুলি সামনের সপ্তাহ থেকে পারমিট আসা শুরু করবে এবং আপনার কাজ দেখতে পাবেন। তো যারা অনেকেই বলেন যে ভাই ভিসা কই ভিসা কই, তাদেরকে বলবো যে ইউরোপের ভিসাটা আসলে এমন না যে আমি বললাম আর এক মাস পরে ভিসা চলে আসলো। কারণ ইউরোপের নিয়ম প্রত্যেকটা দিন পরিবর্তন হয়, যার কারণে চাইলে আমরা সাথে সাথে সব কিছু করতে পারি না। অনেক ক্ষেত্রে আমাদের যে নির্ধারিত সময় থাকে তার থেকেও এই সময়গুলো বাইরে চলে যায়। তো সে পর্যন্ত একটু ধৈর্য ধরেন। যারা ভিসা না দেখে জমাই দিবেন না, তারা ধৈর্য ধরে দেখতে দেখতে মানে অপেক্ষা করতে করতে দুই হাজার ছাব্বিশ সাল পার করে ফেলেন, পঁচিশ সাল পার করে ছাব্বিশে চলে যান, তারপরে বুঝবেন যে ইউরোপ কতটা কঠিন। আচ্ছা, প্রথম ব্যাপার হচ্ছে আমাদের নর্থ মেসিডোনিয়ার জন্য আমাদের দশজন কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে, দশজন কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে। এবং এক্ষেত্রে আপনার visa hundred percent guarantee, visa হবেই। সময় লাগবে চার থেকে সাড়ে চার বা পাঁচ মাস সর্বোচ্চ। আর বয়স লাগবে হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর, পাসপোর্টের মেয়াদ দেড় বছর থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স নতুন যেটা সেটা, এবং হচ্ছে এনআইডি এবং ইউরোপিয়ান সাইজের ছবি লাগবে। আর আপনার ওইখানে বেতন হবে সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো ইউরো, খরচ হবে এগারো লাখ।
খরচ হবে এগারো লাখ, এটা একদম গ্যারান্টেড, কোথাও যাওয়া লাগবে না, কিচ্ছু করতে হবে না, গ্যারান্টেড ভিসা। প্রথমে আপনাকে দিতে হবে দেড় লাখ, পারমিট আসার পরে দেড় লাখ, বাকিটা ভিসার পরে, ঠিক আছে। এরপর আসি moldova নিয়ে। moldova তে আমাদের কাজ কতগুলি চলমান আছে, আমরা ভিসাও পাইছি এর আগে দুইটা, যদিও এটা এজেন্ট ফাইল যার কারণে প্রপারলি দেখানো হয় নাই। তো এরপরে পারমিট আরও পাঁচটা আসতেছে ইনশাল্লাহ। তো এখন ব্যাপার হচ্ছে এটা যে moldova তে আমাদের ফ্যাক্টরি, কনস্ট্রাকশন, এগ্রিকালচার এবং ফুড ডেলিভারি, এই চারটাতে আমাদের লোক লাগবে। তো সবগুলোতে আমরা এই মুহূর্তে ফাইল নেব না, আমরা শুধুমাত্র হচ্ছে ফুড ডেলিভারিতে আমরা আটজন মানুষ নেব, আটজন ফুড ডেলিভারিতে। তো এখানে আপনার সময় লাগবে ছয় থেকে সাত মাস, এর আগেই হয়ে যাবে। তারপর আমরা একটু সময়টা বাড়ায় নিচ্ছি এই জন্য যে কিছু ক্ষেত্রে কাজগুলো একটু দেরি হচ্ছে। তো বয়স লাগবে হচ্ছে বিশ থেকে পঁয়তাল্লিশ, আর document as usual, passport, police clearance, ছবি, কিন্তু কোনো এনআইডি লাগবে না moldova র ক্ষেত্রে। আর বেতন হবে সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো ডলার, সাড়ে সাতশো ইউরো। খরচ হবে সাড়ে নয় লাখ টাকা, প্রথমে এক লাখ, পারমিট আসার পরে এক লাখ, বাকিটা ভিসার পরে। এরপরে আসি মন্টিনেগ্রো। তো মন্টিনেগ্রোতে কাজ হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি। moldova তেও ভিসা হান্ড্রেড পার্সেন্ট, মন্টিনেগ্রোতেও হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। সময় লাগবে চার মাস, লোক লাগবে তেরো জন অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে। বয়স লাগবে বিশ থেকে পঁয়তাল্লিশ, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি। বেতন হবে সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো ইউরো। প্রথমে আপনার টোটাল খরচ হবে সাড়ে নয় লাখ টাকা, প্রথমে এক লাখ, পারমিটের পরে এক লাখ, বাকিটা ভিসার পরে। আচ্ছা, এবার আসি সৌদি আরবের বলদিয়ার যে ভিসাগুলি আছে, সাপ্লাই না, ডাইরেক্ট কোম্পানি সবগুলি। ডাইরেক্ট কোম্পানি বলতে হচ্ছে মিনিস্ট্রির ভিসাগুলি। এটা হচ্ছে দুই হাজার চৌত্রিশ সালে যে ফিফা ওয়ার্ল্ড কাপ হবে, সেখানে বাগানের যে কাজ, ওরা স্টেডিয়াম রেডি করতেছে, খেজুর গাছ লাগানো, অন্যান্য গাছ টাছ লাগানো, প্ল্যান্ট মানে প্ল্যান্টেশনের টোটাল কাজটা আর কি। তো এটা হচ্ছে দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ উপলক্ষে যে স্টেডিয়ামগুলো হচ্ছে সেখানে কাজের জন্য। তো সৌদিতে আপনার সময় লাগবে হচ্ছে দুই মাস, বয়স লাগবে একুশ থেকে চল্লিশ, ডকুমেন্ট লাগবে শুধু পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি। বেতন হবে বারোশো রিয়াল, থাকা খাওয়া কোম্পানির। খরচ হবে চার লাখ পঁচানব্বই হাজার, প্রথমে পঞ্চাশ হাজার, বাকিটা ভিসার পরে। এই বলদিয়ার ভিসার একটা সুবিধা হচ্ছে আপনার বেতন যে বারোশো রিয়াল আছে, এরপরেও আপনি বাইরে গিয়ে কাজ করতে পারবেন। যারা সৌদিতে ছিলেন তারা জানেন যে এরপরে আপনি বাইরে গিয়ে কাজ করতে পারবেন, সেখানে মোটামুটি মাসে আড়াই তিন হাজার রিয়ালের মতো উপার্জন করা সম্ভব সব কিছু মিলে। আর এটার আকামা হবে দুই বছরের, আর দুই বছরের মধ্যে আটচল্লিশ দিনের ছুটি সহ আসা যাওয়ার বিমান ভাড়া আপনাকে কোম্পানি দিয়ে দেবে। এই হচ্ছে ব্যাপার। এবং এটাতে এই চার লাখ পঁচানব্বই হাজারের বাইরে শুধুমাত্র মেডিকেল খরচটা আপনার, বাকি সব কিছু আমাদের। এরপর আসি Portugal D one visa, ইনশাল্লাহ গ্যারান্টেড হান্ড্রেড পার্সেন্ট। তবে এখানে একটু ব্যাপার আছে, টোটাল সময় লাগবে চার মাস, বয়স লাগবে হচ্ছে বিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আর লাগবে পাসপোর্ট এবং ইউরোপিয়ান সাইজের ছবি। আর এখানে একটা বেতন, বেতনের ব্যাপারটা না বলি, পর্তুগাল যারা যাবেন বা সবাই জানেন ব্যাপারটা, খরচ হবে তেইশ লাখ। তো এইখানে একটু ব্যাপার আছে, এই যে তেইশ লাখ টাকা খরচ, এর মধ্যে আপনি প্রথমেই আমাদেরকে আশি হাজার টাকা দিবেন, আমরা আপনার ইন্ডিয়ান ভিসার জন্য সব কিছু গুছিয়ে সামনের দিকে আগাবো। ইন্ডিয়ান ভিসাটা যখন হবে তারপরে আপনি আমাদেরকে দিবেন সাড়ে তিন লাখ। কিন্তু যদি ইন্ডিয়ান ভিসা না হয় তাহলে এই আশি হাজার থেকে ষাট হাজার টাকা আপনি ফেরত পাবেন। বিশ হাজার টাকা হচ্ছে ইন্ডিয়ান ভিসার যেই কি বলে ওই যে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল কিনা তার জন্য একবারে চলে যায়, সেটা আমরা ফেরত পাই না। এই হচ্ছে ব্যাপার। আর এই সাড়ে তিন লাখ যখন আপনি ইন্ডিয়ান ভিসা হবে তখন ওই সাড়ে তিন লাখ দেওয়ার পরে বাকি যে টাকাটা থাকবে সেটা যখন আপনি বাংলাদেশ থেকে ভিসাটা রিসিভ করবেন তখন আপনি আমাদেরকে পে করবেন। এবার আসি কাতার হয়ে বসনিয়া যেটা, সেটার ব্যাপারে। কাতার হয়ে বসনিয়া যারা আগ্রহী আছেন, একদম গ্যারান্টেড ভিসা হান্ড্রেড পার্সেন্ট। তো ওইখানে খরচ হবে এগারো লাখ। কাতার পর্যন্ত আপনি আমাকে সাড়ে সাড়ে পাঁচ লাখ দিয়ে যাবেন, আর বাকিটা হচ্ছে কাতার থেকে যখন বসনিয়ার ভিসা হবে তখন আপনি এটা দিয়ে যাবেন। আর কাতারে গিয়ে আপনাকে তিন মাসের মতো থাকতে হবে, সেই তিন মাস আপনাকে আমরা কাজ দিব, সেই কাজ আপনাকে অবশ্যই করতে হবে। যদি কেউ কাজ করতে না চান সেক্ষেত্রে আপনার প্রত্যেক মাসে বিশ হাজার টাকা করে আরও ষাট হাজার টাকা বাড়তি দিতে হবে, বা সেটা আপনার নিজেরটা নিজের বেয়ার করতে হবে, ঠিক আছে। এবং ওইখান থেকে বসনিয়া একদম গ্যারান্টেড, এটা মিস হয় না। এই হচ্ছে ব্যাপার। তো যারা আর কাতারে যাইতে আপনার সময় লাগবে এক থেকে দেড় মাস সর্বোচ্চ, এবং ওইখানে শুধু লাগবে পাসপোর্ট এবং ছবি, কোনো পুলিশ ক্লিয়ারেন্সও লাগবে না। তো যারা আগ্রহী আছেন আসতে পারেন। তো এগুলো হচ্ছে কাজের ডিমান্ড গেল, ঠিক আছে। এবার আসি একটু স্টুডেন্ট ডিমান্ড নিয়ে। উজবেকিস্তানে যারা যেতে চান, ধরেন যারা রাশিয়াতে রিফিউজ হয়েছেন বা অন্যান্য দেশে আপনার ব্যালেন্সের জন্য বা কি বলে ব্যাংক স্টেটমেন্ট বা হচ্ছে আদার ডকুমেন্টের জন্য যেতে পারছেন না, যাদের হচ্ছে ফিনান্সিয়ালি ই আছে, তার জন্য উজবেকিস্তান। তো আমি একটু আগে বলিনি যে উজবেকিস্তান আপনি কেন যাবেন। উজবেকিস্তান যেতে কোনো রকম আইএলটিএস লাগে না, যত বড় স্টাডি গ্যাপই হোক, পাঁচ বছর সাত বছর দশ বছর ব্যাপার না, আপনি যেতে পারবেন, কোনো এজ লিমিট নাই, ঠিক আছে। টিউশন ফি ভিসার আগে পে করতে হয় না। আর যেহেতু প্যাকেজের মধ্যে এক বছর সব থাকে এবং ওদের পুরা সেম মানে পুরা কোর্সের হোস্টেলটা ফ্রি থাকে, তো সেক্ষেত্রে মাসে আশি ডলার বা বাংলা টাকায় আট হাজার বা দশ হাজার টাকা দশ হাজার টাকা হলে আপনি সুন্দর মতো খাইতে পারবেন সব কিছু চলাফেরা। প্লাস হচ্ছে আপনার কোনো এম্বাসি ফেস করতে হবে না, ভিসা রেশিও একদম গ্যারান্টেড হান্ড্রেড পার্সেন্ট। আর আরেকটা জিনিস হচ্ছে উজবেকিস্তানে হালাল ফুড নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, এবং ওইখানে হচ্ছে কি বলে ফলের জন্য এটা স্বর্গরাজ্য, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনাদের যাদের লম্বা গ্যাপ হয়ে গেছে, যে অনেক গ্যাপ হয়ে গেছে, আপনি চাইলে এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে অন্য কোথাও যেতে পারছেন না, যেমন ধরেন কেউ ইন্টারের পরে অনেক গ্যাপ হয়ে গেছে, আপনি চাইলে ইউরোপিয়ান কোনো দেশে যেতে পারছেন না, তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি উজবেকিস্তান গিয়ে ব্যাচেলরটা করে মাস্টার্সের জন্য অন্য কোনো দেশে ট্রাই করেন, ইউরোপের কোনো দেশে, ওইখান থেকে আপনার জন্য সহজেই ভিসা হয়ে যাবে, এই গ্যাপটা ফিল আপ হয়ে যাবে। আবার ধরেন কেউ অনার্স করে পাঁচ ছয় বছর গ্যাপ দিয়ে ফেলছেন, ইউরোপের অনেকগুলো দেশে আপনি ট্রাই করতে পারছেন না, আপনি উজবেকিস্তান যে মাস্টার্সটা করেন, করে আপনি ওইখান থেকে মুভ করেন। তো এখানে আপনার টোটাল খরচ হবে অনার্সের জন্য পঁয়ত্রিশশো ডলার, অনার্সের জন্য আপনার টোটাল খরচ হবে পঁয়ত্রিশশো ডলার। আমি ডলারে বলছি, এটা টাকায় বলছি না, কজ পুরোটাই ডলার হিসাব করে এটা। এবং মাস্টার্সের জন্য আপনার খরচ হবে সাঁইত্রিশশো ডলার। তো এই পঁয়ত্রিশশো এবং সাঁইত্রিশশো ডলারের মধ্যে আপনি কী পাবেন? আপনি পাবেন হচ্ছে কি বলে এডমিশন, ট্যালেক্স, ইনভাইটেশন লেটার যা আছে সব কিছু, আপনার ভিসা, আপনার হচ্ছে এক বছরের কোর্স ফি, এরপর হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ফি, ডরমেটরি, প্লাস হচ্ছে কি বলে বিমান ভাড়া, সব কিছু। এবং আরও বড় ব্যাপার হচ্ছে এটা যে আপনার উজবেকিস্তানে যদি আপনি ব্যাচেলরের জন্য যান, চার বছর বা পাঁচ বছর যেটাই হোক, সাবজেক্ট অনেকগুলো আছে, চুজ করতে পারবেন নিজের মতো করে। সেক্ষেত্রে আপনি পাঁচ বছর থাকাটা ফ্রি ওদের ইউনিভার্সিটিতে, কোনো হোস্টেল ফি নাই, সেক্ষেত্রে শুধু খাবার খরচটা। তো ইয়ারলি যদি আপনি হিসাব করেন, ইয়ারলি যদি আপনার টিউশন ফি তেরোশো ডলার হয়, তো বাংলা টাকায় ধরেন দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা দিয়ে আপনার থাকা এবং খাওয়া হয়ে যাচ্ছে। তো বাকি যেটা আছে নিজে চলার মতো সেটা উজবেকিস্তানে আর্ন করাই যায়, আমি নিজেও ছিলাম, আমি জানি। আর মাস্টার্সের জন্য আপনার খরচ হবে সাঁইত্রিশশো ডলার সব কিছু মিলে এক বছরের। এর মধ্যে বিমান ভাড়া, embassy fee, tuition fee, hostel fee, hub, তারপর হচ্ছে এয়ারপোর্ট থেকে রিসিভ করা, সিম কিনে দেওয়া, সব সব ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে দেওয়া, সব কিছু এর মধ্যে ইনক্লুডেড থাকবে, শুধু খাওয়ার খরচটা আপনার। তো যারা লম্বা সময় স্টাডি গ্যাপ দিয়ে ফেলছেন এবং চিন্তা করতেছেন যে কি বলে যে স্টাডি গ্যাপটা কীভাবে ফিল আপ করবেন, অন্য দেশে অ্যাপ্লাই করতে পারছেন না, তার জন্য উজবেকিস্তান বেস্ট। আবার অনেকে আছেন রাশিয়া যাওয়ার জন্য প্রথমেই দেখা যায় প্রিপারেটরি কোর্সে এক বছরের জন্য, আমি নিজে রাশিয়া পড়ে আসছি, এক বছরের জন্য সাড়ে পাঁচ লাখ টাকা করে তারা নিয়ে নিচ্ছে। তা আপনি যদি ওই উজবেকিস্তান গিয়ে একটা মাস্টার্স করে ফেলেন, ততদিন আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা অনেকটা শিখে যাবেন এবং তখন ওইখান থেকে রাশিয়াতে আপনি যে কোনো ইউনিভার্সিটিতে সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন অনেক কম খরচে, এবং হচ্ছে ওইটার ভ্যালুটা থাকবে অন্যরকম। তো যারা যাদের স্টাডি গ্যাপ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, পড়তে চান বা কোনো কারণে ইউরোপে পড়ার জন্য যেতে চান কিন্তু আপনি স্টাডি গ্যাপের জন্য পারছেন না, তারা উজবেকিস্তান যেয়ে ওইখানে একটা কোর্স নিয়ে দুই বছরের বা দেড় বছরের একটা কোর্স নিয়ে কমপ্লিট করে আপনি আপনার স্টাডি গ্যাপটা ফিল আপ করতে পারেন। এবং একই সাথে উজবেকিস্তানে কাজ করার সুযোগ আছে, বেশ ভালো কাজ করার সুযোগ আছে এবং প্রচুর বাংলাদেশি পোলাপান যাচ্ছে এখন গিয়ে পড়তেছে এবং কাজও করতেছে। জাস্ট উজবেকিস্তানের ভাষাটা শেখার জন্য দুই তিন মাসের মতো একটা সময় লাগে চলার মতো একটা ভাষা শিখতে, এরপরে গিয়ে কাজ শুরু হয়ে যায় এবং বেতন বা আর্নিংটা খুব ভালো হয় ওইখানে। তো যারা যেতে চান যেখানেই, বিশেষ করে নর্থ মেসিডোনিয়ার জন্য যারা আছেন, তারা তিন তারিখ পর্যন্ত যদিও ব্যাংক বন্ধ, তো আগামীকালকে আমাদের অফিস বন্ধ, মানে আজকে আপনি যখন দেখছেন মে মাসের এক তারিখ, এদিন আমাদের অফিসটা বন্ধ মে দিবস উপলক্ষে, কিন্তু শুক্রবার দিন আমরা অফিসটা খোলা রাখবো। শুক্র শনি এই দুদিন আমরা আছি। তো আপনারা যারা আগ্রহী আছেন নর্থ মেসিডোনিয়ার জন্য এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে, তারা অবশ্যই অবশ্যই জমা দেন, ইনশাল্লাহ চার মাসের মধ্যেই কাজ শেষ। আর যাদের পুলিশ ক্লিয়ারেন্সের পিছনে আগে যারা জমা দিয়েছেন অ্যাপোস্টাইলটা নাই, তাদেরকে অবশ্যই আবার করতে হবে। তো জনে জনে ফোন দিয়ে বলাটা একটু কঠিন আমাদের জন্য, ওইটা একটু করতে হবে, ওইটা করে আমাদেরকে দ্রুত জমা দিতে হবে। কারণ একবার সিদ্ধান্ত দেওয়া হয়েছিল এটা যে ওইটা লাগবে না, ওইটা দিয়ে আগেরটা দিয়ে হবে, বাট এখন আবার নতুন সিদ্ধান্ত আসছে, নতুন পুলিশ ক্লিয়ারেন্স করে আমাদেরকে জমা দিতে হবে। তো যারা আগ্রহী আছেন দ্রুত জমা দেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।